আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে যে তথ্যগুলো দেব, ফাইনাল এক্সিটের সমস্যা কি, ফাইনাল এক্সিট কাদেরকে দিতেছে, ফাইনাল এক্সিট কেন আসতেছে এবং অটো হুরুব আসলে আপনারা কি করবেন, অটো হুরুব কাদের আসতেছে, বর্তমানে যাদের অটো হুরুব আসছে আপনাদের করণীয় কি এবং ফাইনাল এক্সিট হলে আপনারা আসতে পারবেন কিনা, অটো হুরুব আসলে আপনারা সৌদি আরবে আবার নতুন ভিসায় আসতে পারবেন কিনা, এই সমস্ত প্রশ্ন অর্থাৎ ফাইনাল এক্সিট ও অটো হুরুব সংক্রান্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন, ফাইনাল এক্সিট, অটো হুরুব এবং টার্মিনেট এগুলো আমাদের জন্য খুব একটা সমস্যাজনক, আপনারা সবাই জানেন। তো আগের একটা সিস্টেম ছিল, সৌদি গভর্নমেন্ট থেকে প্রায় 3-4 মাস আগে বলা হয়েছিল যাদের আকামার 1 মাসের কম মেয়াদ থাকবে তাদেরকে সিস্টেম থেকে ফাইনাল এক্সিট দেওয়া যাবে না। তো এখন আমরা দেখতে পারতেছি এক মাসের কম মেয়াদ থাকা অবস্থায়ও কফিল কিভাবে ফাইনাল এক্সিট দিতে পারতেছে এটা আমরা সঠিক জানি না, আদৌ জানতে পারি না। এটা গভর্নমেন্ট রুলসের খিলাফ করে ওনারা দিতেছেন, তো কিভাবে দিতেছেন সার্ভার থেকে বা সিস্টেম থেকে ওনারা ভালো জানে। 2 নম্বর যে বিষয়টা হলো হুরুব। হুরুব দেওয়ার পরে আপনাদের করণীয় কি? হুরুব দিলে আপনারা সোজা এম্বাসিতে গিয়ে আপনাদের এম্বাসির মাধ্যমে আবেদন করে দেশে চলে যেতে হবে। শুধুমাত্র আমেল ক্যাটাগরির ভিসা যাদের, যাদের আমেল ক্যাটাগরির ভিসা আপনারা দেশে চলে যেতে হবে এবং যাদের ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ হাউস ক্যাটাগরির ভিসা, হাউস ওয়ার্কার, আপনারা নভেম্বর পর্যন্ত, নভেম্বরের ভিতরে 2025 সালের নভেম্বরের ভিতরে আপনারা আপনাদের হুরুব কাটাতে পারবেন। 3 নম্বর যে তথ্যটা দিব আপনাদেরকে, ফাইনাল এক্সিট। দেখেন, ফাইনাল এক্সিট আগে মেয়াদ ছিল 60 দিন, যে কোনো সময় দিলে 60 দিন পর্যন্ত আপনারা সময় পাইতেন দেশে যাওয়ার জন্য। এখন আপনার আকামার মেয়াদ যতদিন আপনি সৌদি আরবে থাকতে পারবেন ঠিক ততদিন, তার ভিতরে আপনাদেরকে সৌদি ত্যাগ করতে হবে। যদি সৌদি আরব ত্যাগ না করেন এবং ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনার সিস্টেম থেকে অটোমেটিক হুরুব চলে আসবে। এখন আপনাদেরকে বলা যাক হুরুব সিস্টেম কেন আসতেছে। হুরুব দেখেন, আগে এই সিস্টেমটা ছিল না, কিছুদিন ধরে আমরা দেখতে পারতেছি অর্ধেকেরও বেশি প্রবাসীর অটোমেটিক সিস্টেম থেকে হুরুব আসতেছে। তো এই বিষয়টা নিয়ে আমরা যতদূর পর্যালোচনা করেছি এবং যতটুকু জানতে পেরেছি সর্বশেষ আপডেট, সর্বশেষ তথ্য, সেটা হলো ওনারা আপনাদেরকে যে ফাইনাল এক্সিটের একটা সময় বেঁধে দিয়েছিলেন সেই সময়ের ভিতরে দেশে না যাওয়ার কারণে সৌদি গভর্নমেন্ট থেকে এই রুলটা করা হয়েছে, অটোমেটিক এখন থেকে সবারই কামায় হুরুব চলে আসবে। আবার অনেকে দেখা গেছে সাসপেন্ড অথবা অন্যান্য জিনিসও আসতেছে, তো হুরুবের সংখ্যাটাই বেশি আসতেছে, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। তো আপনাদের হুরুব যাদের আসছে তাদের জন্য সবচেয়ে খারাপ এবং দুঃখজনক সংবাদ হলো এটা, হুরুব আসলে আপনি দেশে যেতে পারবেন কিন্তু আপনি আর সৌদি আরবে কোনোদিন আসতে পারবেন না নতুন বিষয়। আপনি এম্বাসির মাধ্যমে আবেদন করে বাংলাদেশে যেতে পারবেন কিন্তু নতুন বিষয়ে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। কিন্তু আপনার আকামায় যদি এক্সিট থাকে তাহলে আপনি আবার পরবর্তীতে নতুন বিষয়ে সৌদি আরবে আসতে পারবেন। এই হলো হুরুব এবং এক্সিটের মধ্যে পার্থক্য।
তো গত কয়েকদিন আগে, 3-4 মাস আগে সৌদি গভর্নমেন্ট থেকে একটা রুলস জারি করা হয়েছিল এবং সেখানে উল্লেখ করে বলা হয়েছে যাদের এক্সিট দিতে হবে, কফিল এক্সিট দিবে, 1 মাসের কম সময় থাকলে আকামার মেয়াদ এক্সিট দিতে পারবে না। কিন্তু সিস্টেম থেকে এটা কিভাবে দিতেছে সেটার কোনো নির্দিষ্ট তথ্য এখনো আমরা পাই নাই। এটা নিয়ে আমরা এখনো পর্যালোচনা করতেছি। যদি নতুন কোনো তথ্য পাই এই ব্যাপারে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে শেয়ার করব। তাই পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, সবার আগে সৌদি আরব এবং মিডল ইস্টের যে কোনো আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এবং আপনি যদি এই ভিডিও থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি শেয়ার করে অন্য একটি বাইকে দেখার মতো এবং উপকৃত হওয়ার মতো সুযোগ তৈরি করে দেন। পরিশেষে ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.